আগামী 15 জানুয়ারি সোমবার পালিত হবে মকর সংক্রান্তি। সূর্য এদিন ধনুরাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করবে। সারা বছরের সূর্যের এই গোচর সবচেয়ে গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তাই আজকে ভিডিওতে ব্যক্ত করব মকর সংক্রান্তিতে স্নান ও দানের শুভ মুহূর্ত এবং মকর সংক্রান্তিতে সূর্য পুজোর পাঁচটি উপকারিতা। আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের ভিডিওটি। নতুন বছরের প্রথম বড় উৎসব হল মকর সংক্রান্তি। হিন্দু ধর্মে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মকর সংক্রান্তি, পৌষ পার্বণ, পোঙ্গলের মতো ভিন্ন ভিন্ন নামের দেশের বিভিন্ন অংশে এই দিনটি পালন করা হয়। জ্যোতিষ অনুসারে মকর সংক্রান্তিতে মকর রাশিতে প্রবেশ করে সূর্য। এই দিনে নদীতে পুণ্য স্নান করা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। স্নান সেরে সূর্য দেবতার আরাধনা করতে হয়। এবছর মকর সংক্রান্তিতে গঠিত হবে রবিযোগ। অতি শুভ রবিযোগ মকর সংক্রান্তিতে গঠিত হওয়ায় দিনটির মাহাত্ম্য আরও বৃদ্ধি পেয়েছে। স্নানের পর এদিন কালো তিল, গুড়, চাল, গম ও গরম পোশাক গরিবদের দান করলে শুভ ফল পাওয়া যায়। রবিযোগে মকর সংক্রান্তি পালন করলে বিশেষ শুভ ফল পাওয়া যাবে। বৈদিক পঞ্জিকা অনুসারে আগামী 15 জানুয়ারি 2024 রাত 2টা 54 মিনিটে শনির রাশি মকরে প্রবেশ করবে সূর্য। উদয়াতিথি অনুসারে 15 জানুয়ারি সোমবার পালিত হবে মকর সংক্রান্তি। পৌষ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় মকর সংক্রান্তি। এবার আমরা জেনে নেব মকর সংক্রান্তির স্নান ও দানের শুভ মুহূর্ত। মকর সংক্রান্তির মহাপুণ্যকাল পালিত হবে 15 জানুয়ারি সোমবার সকাল 7টা 15 মিনিট থেকে সকাল 9টা পর্যন্ত। এই সময়টি স্নান ও দানের জন্য সবচেয়ে উপযুক্ত। তবে মকর সংক্রান্তিতে ব্রাহ্ম মুহূর্ত থেকেই স্নান দান শুরু করা যেতে পারে। এদিন ব্রাহ্ম মুহূর্ত থাকবে ভোর 5টা 27 মিনিট থেকে সকাল 6টা 21 মিনিট পর্যন্ত। এবার জেনে নেব রবিযোগে মকর সংক্রান্তিতে সূর্য পুজো করার পাঁচটি উপকারিতা। রবিযোগে সূর্যদেবের আরাধনা করলে আপনার জীবনের সব সমস্যা দূর হয়ে যাওয়া শুরু হবে। সূর্যদেবের আশীর্বাদে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে ও আয়ু বৃদ্ধি হবে। সব ধরনের অসুখ বিসুখ থেকে মুক্তি পাবেন আপনি। রবিযোগে আপনি যে কাজ করবেন সেই কাজে সাফল্য লাভ করার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। এই সময় সব দোষ কেটে গিয়ে কাজে সাফল্য পাওয়া যায়। রবিযোগে সূর্য দেবতার আরাধনা করলে সম্পদ ও সমৃদ্ধি লাভ করা সম্ভব হয়। এই দিনে সূর্যের পুজো করলে শনি মহারাজেরও আশীর্বাদ পাওয়া যায়। রবিযোগে সূর্যের পুজো করলে ধন ধান্যের সংসার ভরে ওঠে, কেরিয়ারে উন্নতি করা সম্ভব হয়। এদিন সূর্যের কৃপা লাভ করতে গুড়, লাল পোশাক, ঘি ও তামা দান করতে পারেন। মকর সংক্রান্তিতে রবিযোগের শুভ ফল লাভ করতে এদিন মনের অহংকার দূর করুন। এদিন ভুলেও বাবা মা ও অন্য কোনো প্রবীণকে অপমান করবেন না। এদিন আইন বিরুদ্ধ কোনো কাজ করবেন না। জলের মধ্যে লাল চন্দন ও লাল ফুল যোগ করে সেই জল সূর্য দেবতাকে নিবেদন করবেন। হিন্দু শাস্ত্রে 33 কোটি দেবদেবীর উল্লেখ রয়েছে। তাদের মধ্যে সূর্য একমাত্র আমাদের প্রত্যক্ষ দেবতা। জ্যোতিষশাস্ত্রে সূর্যকে আনন্দ, শাসন ক্ষমতা, মান সম্মান প্রতিষ্ঠার কারক গ্রহ বলে মনে করা হয়। রোগ, শোক ও হতাশা দূর করার জন্য সূর্যের উপাসনা করা শুভ বলে মনে করা হয়। মকর সংক্রান্তি তিথিতে সূর্যের উপাসনা করা হয়। পৌষ মাসেও সূর্যের উপাসনার বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রতিদিন সূর্যকে অর্ঘ্য দিলে নেতৃত্ব ক্ষমতা বৃদ্ধি পায়, পাশাপাশি শক্তি, তেজ, পরাক্রম, যশ ও উৎসাহ বাড়ে। পৌষ মাসে সূর্যের উপাসনার একাধিক সুফল রয়েছে। শীতকালে আমাদের জীবনযাপন প্রণালী অনেকটাই শিথিল হয়ে যায়, আলস্য ঘিরে থাকে আমাদের, যার ফলে ব্যক্তি ক্রমশ অবসাদে জড়িয়ে পড়তে শুরু করে। পাশাপাশি খাওয়া দাওয়া, কম পরিশ্রম, অধিক ঘুমানোর কারণে শরীরে নানান রোগ ব্যাধিতে আক্রান্ত হয়। শীতকালে শারীরিক ও মানসিক সমস্যার কারণে দুশ্চিন্তা থাকলে সূর্য উপাসনা ও সূর্য নমস্কার করবেন। এর ফলে সুস্থ জীবনযাপন করতে পারবেন। বন্ধুরা, পুরাণ অনুযায়ী প্রতি মাসে সূর্যের এক বিশেষ রূপের আরাধনা করা হয়, যার ফলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূরণ হয়। ধর্মগ্রন্থ অনুযায়ী পৌষ মাসে ভগ নামক সূর্য উপাসনা করা উচিত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী পৌষ মাসে সূর্য 11,000 রশ্মিতে তপ্ত হয়ে শীতকালে আমাদের স্বস্তি দেন। তার বর্ণ রক্তের মতো। শাস্ত্রে ঐশ্বর্য, ধর্ম, শ্রী, জ্ঞান ও বৈরাগ্যকে ভগ বলা হয়ে থাকে। এগুলির সঙ্গে যুক্তকে ভগবান মনে করা হয়। এ কারণে পৌষ মাসে ভগ নামক সূর্য সাক্ষাৎ পরব্রহ্মের স্বরূপ। পৌষ মাসে সূর্যকে অর্ঘ্য দেওয়া ও উপবাস করার বিশেষ মাহাত্ম্য রয়েছে ধর্মশাস্ত্রে। আদিত্য পুরাণ অনুযায়ী পৌষ মাসে রবিবার তামার পাত্রে শুদ্ধ জল, লাল চন্দন ও লাল রঙের ফুল দিয়ে সূর্যকে অর্ঘ্য দেওয়া উচিত। এ সময় ওম বিষ্ণুবে নমঃ মন্ত্র জপ করা উচিত। ধর্মীয় ধারণা অনুযায়ী রবিবার উপবাস করে সূর্যকে তিল চালের খিচুড়ি নিবেদন করলে ব্যক্তি তেজস্বী হয়। বাল্যকাল থেকে সূর্য নমস্কার করলে ও সূর্যকে জল নিবেদন করলে নেত্র ও হৃদরোগে পীড়িত হয় না ব্যক্তি। জ্যোতিষ অনুযায়ী সূর্য মানব শরীরে চোখ ও আত্মার কারক গ্রহ।
এছাড়াও পারিবারিক দিক দিয়ে পিতা ও সামাজিক দিক দিয়ে রাজসুখ ও আত্মসম্মানের কারকত্ব রয়েছে সূর্যের কাছে। কোনো ব্যক্তির কোষ্ঠীতে সূর্য শক্তিশালী হলে পিতার সহযোগিতায় সেই ব্যক্তির ভাগ্য উদয় হয়। এছাড়াও শক্তি জ্ঞান, শক্তি, উষ্মা, জীবনশক্তি প্রদান করে ও সমস্ত রোগাণু জীবাণুকে ধ্বংস করে। তাই সুস্থ জীবনযাপনের ক্ষেত্রেও সূর্যের বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রতি রবিবার, বিশেষত পৌষ মাসের প্রতিটি রবিবারে কমপক্ষে 108 বার সূর্যমন্ত্র জপ করলে ব্যক্তি যশস্বী হয়। প্রতিটি কাজে তারা সাফল্য লাভ করতে পারে। সূর্য উপাসনার জন্য সূর্যের পৌরাণিক মন্ত্র জপ করতে পারেন। এটি হলো জবা কুসুম সংকাশম কাশ্যপেয় মহাদুতিম তমরিম সর্প পাপগ্নম প্রণতস্মি দিবাকরম। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে তার লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।